শবে বরাত শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। শব অর্থ রাত আর বরাত অর্থ মুক্তি বা অব্যাহতি, অর্থাৎ শবে বরাত মানে মুক্তির রাত। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, এই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। সূরা আদ-দুখান আয়াত নং চার। তাফসিরকারীদের মতে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, আল্লাহ তাআলা তার ইলম অনুযায়ী বান্দার এক বছরের রিজিক, জীবন, মৃত্যু, ভাগ্য ও তাকদিরের বিষয়গুলো ফেরেশতাদের কাছে উপস্থাপন করেন। এই কারণেই এই রাতকে বলা হয় তাকদির নির্ধারণের রাত। হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাবানের মধ্যরাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ। এই হাদিস থেকে পরিষ্কার হয়, শবে বরাত হল ক্ষমা লাভের এক বিরাট সুযোগ। তবে শর্ত হচ্ছে হিংসা ও বিদ্বেষ রাখা যাবে না, অহংকার ও অন্যায়কে আঁকড়ে থাকা যাবে না। এই রাতে নফল নামাজ পড়া, কোরআনের তেলাওয়াত করা, জিকির করা এবং আন্তরিকভাবে দোয়া করা সবই অত্যন্ত ফজিলতপূর্ণ। বিশেষ করে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়াই এই রাতের মূল শিক্ষা। শবে বরাত আমাদের শেখায় নিজেকে সংশোধন করা, মানুষের প্রতি অন্যায় বন্ধ করা, সম্পর্ক ঠিক রাখা, অহংকার ছেড়ে বিনয়ী হওয়া। এটি শুধু একটি আনুষ্ঠানিক রাত নয়, বরং নিজেকে নতুন করে গড়ে তোলার আহ্বান। শবে বরাত মানে শুধু দোয়া নয়, নিজেকে বদলানোর প্রতিজ্ঞা। এই রাত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ রহমতের দরজা বন্ধ করেননি, ফিরে আসার সুযোগ প্রত্যেক মুমিনের।